বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা দু হাজার চব্বিশ এবং অন্যান্য প্রকল্পের অধীনে পশ্চিম ত্রিপুরা জেলার মৎস্য চাষীদের সুবিধা বিতরণ করা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্য সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন বর্তমানে পুরো বিশ্ব সংকটময় পরিস্থিতিতে চলছে বাংলাদেশে একটা অমানবিক সরকার জঘন্যতম পরিস্থিতির সৃষ্টি করছে এই ভয়াবহ পরিস্থিতি হার মানিয়েছে মানবতাকে মানবিক মূল্যবোধকে সরাসরি সরাসরি হত্যা করেছে বাংলাদেশে এখন আল কায়দার সন্ত্রাসবাদীরা শান্তির দূত হিসেবে বেরিয়ে বেড়াচ্ছে জীবনে যারা কটু কথা বলেনি কখনো হাতে লাথে পর্যন্ত নেয়নি যারা সবসময় কৃষ্ণের নাম জপ করে শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছেন সাধারণ মানুষের মধ্যে সেই ইস্কনের চিন্ময় মহাপ্রভু সহ অন্যান্য সন্ন্যাসীদের মারধর করা হচ্ছে জেলে পড়ে দেওয়া হচ্ছে পুরো বিশ্বের একটা সংকটময় পরিস্থিতি চলছে বাংলাদেশে যে জঘন্যতম এবং অমানবিক একটা সরকারের যে পরিস্থিতি আমরা দেখছি এটা মানবিকতাকে পর্যন্ত হার মানাচ্ছে এটা মানবিক মূল্যবোধকে সরাসরি হত্যা করছে আল কায়দা টেরোরিস্ট আজ বাইরে ঘুরাচ্ছে শান্তির দূত হিসাবে আর ইস্কনের যিনি সেই চিন্ময় কৃষ্ণপ্রভু জীবনে যিনি তার মুখ দিয়ে কোনো কটুকতা বেরোয়নি জীবনে যারা হাতে লাঠি পর্যন্ত নেয় সারাক্ষণ কৃষ্ণ নাম করে যারা মানুষের মধ্যে শান্তি সম্প্রীতির বার্তা ছড়ায় সেই চিন্ময় কৃষ্ণ প্রভু সহ অন্যান্য সাধু সন্তদের নির্মমভাবে অন্যায়ভাবে তাদেরকে মারা হচ্ছে এবং জোরপূর্বক তাদেরকে জেলে পাঠানো হচ্ছে এটা শুধুমাত্র আমি মনে করি বাংলাদেশের মানবিকতা হত্যা না এটা গোটা বিশ্বের মানবিকতাকে তারা কিন্তু হত্যা করছে মানবিক মূল্যবোধকে হত্যা করছে এবং মনে হচ্ছে একটা পশু সমতুল্য সরকার বাংলাদেশকে পরিচালিত করছে এবং আমরা অত্যন্ত দুঃখিত এবং ব্যতীত বাংলাদেশটা আমাদের বাংলাদেশের সাথে আমাদের অনেক সম্পর্ক আছে আমার সেই কবির লাইনটা মনে পড়ছে মাগো তুমি কোথায় আছো পদ্মা মেঘনার পারে আচলকানি আটকে আছে তারের ফাঁকে এই পদ্মা মেঘনার সাথে ভারতবর্ষের অনেক সম্পর্ক আছে বাংলাদেশের বিখ্যাত লোকশিল্পী করিম বাংলাদেশের বিখ্যাত গায়ক তারা আমাদের প্রত্যেকের অন্তরে রয়েছে কণ্ঠে রয়েছে বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পরম্পরা আমাদের রাজ্যের মানুষ ফলো করে কারণ একসময় এরা অনেকেই পার্সিকুয়েটেড হয়ে অত্যাচারিত হয়ে এই রাজ্যে এসেছে কেউ বাংলাদেশ কেউ পশ্চিমবঙ্গ কেউ আসামে এসেছে স্বাভাবিক কারণে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্কটা গভীর কিন্তু দুর্ভাগ্যবশত একটা অমানবিক পশু সমতুল্য বর্বর একটা সরকার পরিচালনা করছে বাংলাদেশে যারা পুরো বিশ্বের মনুষ্যত্ব বোধকে বাংলাদেশে মানুষের জীবনকে এক মানে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে ফেলেছে আমি ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী গৃহমন্ত্রীর কাছে আবেদন রাখবো বাংলাদেশে হিন্দুদের পাশে দাঁড়াতে হবে আমাদের কারণ এরা আমাদের ভাই এরা আমাদের আত্মীয় এদের সাথে আমাদের আত্মার সম্পর্ক আছে এদেরকে বিপদে ফেলা যায় না যে কঠিন পরিস্থিতি দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দিন কাটাচ্ছে এটা অত্যন্ত লজ্জাজনক আপনি কল্পনাও করতে পারবেন না এক একটা রাত্র তারা কত কঠিন করছে কারো টাকা পয়সা নিয়ে যাচ্ছে জমি দখল করছে ঠিক আছে তারা মেনে নিচ্ছে কিন্তু তাদের মেয়েদেরকে স্ত্রীদেরকে তাদের সামনে তুলে এনে দশজন পনেরো জন জিহাদি কট্টরপন্থীরা দর্শন করছে মেরে ফেলছে এটা কোন মানবিকতা মানবে এটা কারা মানবে সেটা এরকম একটা মৌলবাদী সরকার আমরা তার তীব্র নিন্দা জানাইছি সরকারের সেই ন্যাক্কা জনক পরিচালনার জন্য আমি আবেদন রাখবো রাজ্যের মানুষের কাছে সময় এসছে সত্যটাকে সত্য বলতে হবে সত্যকে মানতে হবে এবং সত্যকে অনুভব করে আগামী দিন আমাদের পরিকল্পনাও নিতে হবে আমাদের রাজ্যের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পরম্পরা এগুলিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সবাইকে একত্রিত হয়ে চলতে হবে আমাদের দেশ একমাত্র ভারতবর্ষ যে দেশে বিশ্বের সমস্ত ধর্মালম্বী মানুষ বাসাবাসী মানুষ বিচার দ্বারা মানুষ এখানে শান্তিতে থাকতে পারে কেন জানেন কারণ এখানে সনাতন দ্বারা বহু সম্ভব একমাত্র দ্বারা সনাতন দ্বারা যে দ্বারা বলে সর্বে ভগন্ত সুখীরাহার সার্ভে সন্ত নিরামায়া সর্বে বদ্রানী প্রশান্ত মার্ক সিদ্ধুকে ভাগ হবে আমাদের বিচারধারা একমাত্র বিচার দ্বারা যে বিশ্বের সমস্ত মানুষের সুস্থতা এবং নিরূপ কামনা করে আমাদের বিচারধারা একমাত্র বিচার দ্বারা যে বিচার দ্বারা বিশ্বের সমস্ত মানুষের মঙ্গলময় জীবন কামনা করে তাই তো আমরা বলি কুটুম্বক এই বিশ্বের সমস্ত মানুষ এক পরিবার যার কারণে এখানে সমস্ত মানুষ শান্তিতে থাকতে পারে কিন্তু এই ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকেও নষ্ট করার জন্য কিছু মৌলবাদী কিছু জিহাদি তত্ত্ব লেফ্ট লিবারেল হিন্দু বিরোধী মানুষ এখানেও আছে ফিলিস্তিনে হামাসের আতুমবাদী মরার পরে যারা চকে জল ভাসিয়ে ফেলে কাটতে কাটতে যাদের অবস্থা খারাপ হয়ে যায় তারা বাংলাদেশের হিন্দু হত্যায় তারা নীরব থাকে ও লেবাননের হিজবুল্লাহ আতুমবাদী মরার পর যারা রেজোলিউশন পাস করে বিশ্বের ইউনাইটেড নেশনকে পাঠায় তারা বাংলাদেশের হিন্দু হত্যা হিন্দু নিdone তারা চুপ থাকে এই বিচার দ্বারা এই কমিউনিজমের বিচার দ্বারা লেফট লিবারলের বিচার দ্বারা জিহাদি বিচার দ্বারা মৌলবাদী বিচার দ্বারা আমাদের দেশেও আছে আমাদের রাজ্যেও আছে এদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে মন্ত্রী সুধাংশু দাস ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বিধায়িকা মিনারানী সরকার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলয় গোস্বামী সহ দপ্তরের অন্যান্য পদাধিকারীরা অনুষ্ঠান শেষে সুবিধাভোগীদের মধ্যে এই প্রকল্পের বিভিন্ন সুবিধাগুলো তুলে দেওয়া হয়। शांतन देवी